মানুষের ভিতরে ইন্ডিয়ার প্রতি যে বিদ্বেষ, ক্ষোভ, মোদির বিরুদ্ধে যে ক্ষোভ, এটা এমন ভাবে পুঞ্জীভূত হয়ে আছে, আপনি শুধু সামান্য একটা টোকা দেন, দেখবেন মানুষ দাউ দাউ করে জ্বলে উঠেছে। এর জন্য দায়ী কে? বিএনপি, জামাত ইসলামী? নো, এই জন্য দায়ী আওয়ামী লীগ এবং ভারত। কারণ এই ভারত বাংলাদেশে একটা দলকে নগ্নভাবে সমর্থন দিয়ে আজকে বাংলাদেশের বিশ কোটি জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তারা সব সময় বলে আওয়ামী লীগ যেখানে ইন্ডিয়া সেখানে, আওয়ামী লীগ আছে তো ইন্ডিয়া আছে। তো এরকম যদি নেচার হয় ভারতের, আপনারা বলেন এদেশের জনগণ ভারতকে বন্ধু হিসেবে নেবে? আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মনে মনে ইন্ডিয়ার বিরুদ্ধে ঘৃণা, মোদির বিরুদ্ধে ঘৃণা। ভুলে যাবেন না, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আজকে ভারত প্রবেশ করেছে। ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে বসবাস করে। ইতিমধ্যেই আমরা দেখেছি পাঁচশত সাতাশটি ভারতীয় পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। ইতিমধ্যে ওই পাঁচশো সাতাশটি পণ্য ইউরোপ, আমেরিকা ব্যান করে দিয়েছে, নিষিদ্ধ করে দিয়েছে। কিন্তু আমাদের এই অবৈধ ডামি আওয়ামী সরকার নিষিদ্ধ তো করবেই না, বরঞ্চ এই গেলে আরো ব্যাপকভাবে প্রচার করে যে বাংলাদেশের মানুষের ভিতরে এই ক্যান্সারের উপাদানটা ঢুকানো যায়। কারণ মানুষ মরলো না বাঁচলো, শেখ হাসিনার কোনো যায় আসে না। বন্ধুগণ, শেখ হাসিনা জানে তার ক্ষমতার মূল শক্তি ইন্ডিয়া এবং মোদি, তাই বাংলাদেশের জনগণকে নিয়ে আওয়ামী লীগ শেখ হাসিনা ভাবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, প্রত্যেকটা দল যেদিন এক মঞ্চে উঠবে ইনশাআল্লাহ সেদিন থেকে হাসিনার পতন ঘন্টা বাজা শুরু হবে। হাসিনা চাই এই দলগুলো যাতে সেগ্রিগেটেড থাকে, আলাদা থাকে, এরা যাতে এক মঞ্চে উঠতে না পারে। কারণ শেখ হাসিনা ভালো করেই জানে এরা এক মঞ্চে যেদিন উঠবে সেদিন আমার পিছনে আর চেয়ার থাকবে না। এই জন্যই শেখ হাসিনার প্ল্যান এদেরকে আলাদা আলাদা রাখা। আজকে বাংলাদেশের পাঠ্যপুস্তক থেকে মেজর জিয়ার নাম মুছে ফেলা হয়েছে, মাওলানা ভাসানীর নাম মুছে ফেলা হয়েছে, সোহরাওয়ার্দীর নাম মুছে ফেলা হয়েছে। কারণ আওয়ামী লীগ জানে এই মাওলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মেজর জিয়ার নাম পাঠ্যপুস্তকে থাকলে কোনো এক মহামানব হয়তো ইতিহাস থেকে হারিয়ে যাবেন। সেই ইতিহাস থেকে যাতে মহামানব হারিয়ে না যান, এই জন্য আমাদের মহান বীর যোদ্ধাদেরকে আজকে ইতিহাস থেকে মুছে ফেলা হয়েছে। কিন্তু আমরা কি এটা ব্যাপকভাবে প্রচার করতে পারছি? আমাদের হাতে প্ল্যাটফর্ম নেই এমনটি তো নয়, আমাদের হাতে অনেক প্ল্যাটফর্ম রয়েছে, অনেক মিডিয়া রয়েছে। সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে আমরা ব্যাপকভাবে এই সঠিক ইতিহাসটি আগামীর প্রজন্মের কাছে পৌঁছাতে পারি। এই জন্য বিএনপির দায়িত্বশীল নেতৃবর্গ এখানে রয়েছেন, তাদের প্রতি আমার আহ্বান থাকবে, আমাদের তরুণ প্রজন্মের মাথায় মগজে আমাদের এই সঠিক ইতিহাসটি ঢুকাতে হবে। আজকে আমাদের ছোট ছোট বাচ্চা যারা ক্লাস ওয়ান টু থ্রি ফোরে পড়ে, এদেরকে জিজ্ঞেস করবেন, অনেকেই চিনে না, কারণ পাঠ্যপুস্তক খুললেই ওই এক মহামানব ছাড়া অন্য কারো নাম নেই। তো এরা জানবে কেমনে মহান মুক্তিযুদ্ধের অগ্রসৈনিক মহানায়ক কে ছিলেন? কার ডাকে মানুষ উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দীর্ঘ একটি নয় মাসের রক্তক্ষয়ী লড়াইয়ের মাধ্যমে দেশকে স্বাধীন করেছে? তারা জানবে কিভাবে? এই জানার দায়িত্বটা আমাদের নিতে হবে। আওয়ামী লীগ তাদের কাজ করবেই ভাই, আওয়ামী লীগের যাই বলি তারা সেটাই করবে।
আমরা আমাদের কাজটি করে যেতে পারলে বন্ধুগণ, ইনশাআল্লাহ আমার বিশ্বাস এদেশের মানুষ, আগামীর প্রজন্ম সঠিক ইতিহাসটি জানতে পারবে। তো যাই হোক, আজকে শহীদ জিয়াকে নিয়ে কথা হচ্ছে। শহীদ জিয়াউর রহমানকে নিয়ে কথা বলার মতো হিম্মত, সাহস আমার নেই। কারণ শহীদ জিয়াউর রহমান এমন একজন ব্যক্তি ছিলেন, ওনার নামে আজ পর্যন্ত এক টাকার দুর্নীতির কলঙ্কের ছাপ এই দেশ দিতে পারে নাই, এদেশের কোনো সরকার দিতে পারে নাই, কোনো ব্যক্তি দিতে পারে নাই। আপাদমস্তক একজন সৎ ডাইনামিক একজন লিডার ছিলেন। কোনো সময় ক্ষমতার মোহ কিংবা ওই চাকচিক্য, পাওয়ার, অর্থবিত্ত এগুলোর মোহে তিনি ছিলেন না। দেশকে ভালোবেসেছেন, দেশপ্রেমের জায়গা থেকে তিনি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, বন্দুক ধরে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন। কিন্তু দুঃখজনক, এই ইতিহাসগুলো আগামীর প্রজন্ম ভুলে যাচ্ছে, হয়তো জানেই না। এই ইতিহাস জানার দায়িত্ব আমাদের, এই ইতিহাস আগামীর প্রজন্মের কাছে পৌঁছানোর দায়িত্ব আমাদের। আমি লেবার পার্টিকে ধন্যবাদ জানাই। লেবার পার্টি প্রত্যেকবারই এরকম ব্যতিক্রমী শিরোনাম দিয়ে তারা আলোচনা সভার আয়োজন করেন, বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করেন। এর মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। মাওলানা মতিন সাহেব, আমি চিনতাম না ওনাকে, পড়ি নাই কখনো ইতিহাস। এর আগের কয়েকটা প্রোগ্রামে এসে আমি জানছি যে উনি বিএনপির আগেই এই পার্টি প্রতিষ্ঠা করার লড়াই সংগ্রাম শুরু করেছিলেন। তো যাই হোক বন্ধুগণ, আরেকটি বিষয় বলেই শেষ করব। ইতিমধ্যেই আমরা একটি লড়াই শুরু করেছি, ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও। এটি নিয়ে আমরা সব জায়গায় বক্তব্য দিচ্ছি, সব জায়গায় কথা বলছি। এত অল্প সময়ে আজকে ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও আন্দোলন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে, এটা আমরা নিজেরাও কল্পনা করি নাই। কেন জানেন? কারণ মানুষের ভিতরে ইন্ডিয়ার প্রতি যে বিদ্বেষ, ক্ষোভ, মোদির বিরুদ্ধে যে ক্ষোভ, এটা এমন ভাবে পুঞ্জীভূত হয়ে আছে, আপনি শুধু সামান্য একটা টোকা দেন, দেখবেন মানুষ দাউ দাউ করে জ্বলে উঠেছে। এর জন্য দায়ী কে? বিএনপি, জামাত ইসলামী? নো, এই জন্য দায়ী আওয়ামী লীগ এবং ভারত। কারণ এই ভারত বাংলাদেশে একটা দলকে নগ্নভাবে সমর্থন দিয়ে আজকে বাংলাদেশের বিশ কোটি জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তারা সব সময় বলে আওয়ামী লীগ যেখানে ইন্ডিয়া সেখানে, আওয়ামী লীগ আছে তো ইন্ডিয়া আছে। তো এরকম যদি নেচার হয় ভারতের, আপনারা বলেন এদেশের জনগণ ভারতকে বন্ধু হিসেবে নেবে? আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মনে মনে ইন্ডিয়ার বিরুদ্ধে ঘৃণা, মোদির বিরুদ্ধে ঘৃণা, বিদ্বেষ, because এটা তৈরি করেছে মোদি এবং তার দোসররা। আর এটাকে আমাদের আজকে প্রতিষ্ঠা করতে হবে। তাই প্রিয় বন্ধুগণ, আমাদের যে আন্দোলন, ইতিমধ্যে লেবার পার্টি, বারো দলীয় জোট, বিএনপি নেতৃবর্গ বক্তব্য দিচ্ছেন, কথা বলছেন, এটাই এদেশের একমাত্র মুক্তির আন্দোলন। ভুলে যাবেন না, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আজকে ভারত প্রবেশ করেছে। ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে বসবাস করে। ইতিমধ্যেই আমরা দেখেছি পাঁচশত সাতাশটি ভারতীয় পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। ইতিমধ্যে ওই পাঁচশো সাতাশটি পণ্য ইউরোপ, আমেরিকা ব্যান করে দিয়েছে, নিষিদ্ধ করে দিয়েছে। কিন্তু আমাদের এই অবৈধ ডামি আওয়ামী সরকার নিষিদ্ধ তো করবেই না, বরঞ্চ এই গেলে আরো ব্যাপকভাবে প্রচার করে যে বিভাবে বাংলাদেশের মানুষের ভিতরে এই ক্যান্সারের উপাদানটা ঢুকানো যায়। কারণ মানুষ মরলো না বাঁচলো শেখ হাসিনার কোনো যায় আসে না বন্ধুগণ। শেখ হাসিনা জানে তার ক্ষমতার মূল শক্তি ইন্ডিয়া এবং মোদি, তাই বাংলাদেশের জনগণকে নিয়ে আওয়ামী লীগ শেখ হাসিনা ভাবে না। এই জন্য আমি বিএনপি, জামাত সহ সব দলকে বলবো, আপনারা বড় দল, আপনারা সবগুলো দলকে নিয়ে ডাক দেন, এক মঞ্চে উঠেন, এটা করতেই হবে ভাই। বিএনপি জামাতকেই দায়িত্ব নিতে হবে প্রত্যেকটা দলকে এক মঞ্চে ওঠানোর জন্য। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, প্রত্যেকটা দল যেদিন এক মঞ্চে উঠবে ইনশাআল্লাহ সেদিন থেকে হাসিনার পতন ঘন্টা বাজা শুরু হবে। হাসিনা চাই এই দলগুলো যাতে সেগ্রিগেটেড থাকে, আলাদা থাকে, এরা যাতে এক মঞ্চে উঠতে না পারে। কারণ শেখ হাসিনা ভালো করেই জানে এরা এক মঞ্চে যেদিন উঠবে সেদিন আমার পিছনে আর চেয়ার থাকবে না। এই জন্যই শেখ হাসিনার প্ল্যান এদেরকে আলাদা আলাদা রাখা। হ্যাঁ, আমরা আন্দোলন করলাম, কি আন্দোলন? যুগপৎ আন্দোলন। এই যুগপৎ হবে না, আন্দোলন করতে হবে এক মঞ্চে উঠে। এরকম এক মঞ্চে থাকবে বিএনপি থাকবে, জামাত থাকবে, লেবার পার্টি থাকবে, অন্যান্য দল থাকবে, সব দল পাশাপাশি বসে হাত তুলে স্লোগান দিবে, ডাক দিবে, শেখ হাসিনার পতন ঘন্টা আজকে থেকে শুরু। আমার বিশ্বাস ইনশাআল্লাহ সেদিন থেকে হাসিনার পতন ঘন্টা বাজা শুরু হবে। কিন্তু কোনো এক অদৃশ্য শক্তি, বিএনপি জামাত যেহেতু বড় দল, তাদেরকে হয়তো বলে এটা করা যাবে না, সব দলকে নিয়ে এক মঞ্চে ওঠা যাবে না। তাই বিএনপির দায়িত্বশীল ব্যক্তিরা যেহেতু আছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সব দলকে এক মঞ্চে ওঠার জন্য যা যা প্রয়োজন তাই করেন। এটা করতেই হবে ভাই, এক মঞ্চে উঠাতেই হবে, এটাই আমাদের মুক্তির একমাত্র পথ।